আমার মতো বউ পেয়েছিলে বলে জীবনটা উতরে গেল কথাটা ত্রিশ বছর ধরে শুনে শুনে সুজিতের কানটা পৌঁছে গেল এটা কি সব স্ত্রী বলে না শুধু তার বউ দীপালি সুজিত একটু অলস বলে উঠতে বসতে কথাটা দীপালির কাছ থেকে শুনতে হয় এখনও যেন আট বছরের শিশুর মতো তাকে শাসন করবে মাঝে মাঝে নিজের উপরে ধিক্কার এসে যায় ব্যাংকের অফিসার হিসেবে এতকাল দায়িত্ব সামলে এলো চাকরি জীবনে এতটুকু কালো দাগ পড়েনি সসম্মানে অবসর নিয়েছে আগে অফিসে যেটুকু সময় থাকত সেটুকু সময় বিরতি আর এখন রিটায়ার্ড করার পর সকাল থেকে রাত্রি এই করোনা আর সেই করোনা এত চা খাবে না ও কি এই তো একটু আগে সিগারেট খেলে ক্যান্সার হলে কে দেখবে ও সত্যি তুমি নোংরার ডিপো দুদিনের বাসি জামাটাও পাজামাটা একটু গতর নারিয়ে কাস্তে দিতে পারো না বাড়িতে ঠাকুর দেবতা করে লাভ নেই দিলে তো ঠাকুরের বাসনগুলো এঁটো করে দিন চলে ভাঙা রেকর্ড নিজেকে পাগল পাগল লাগে সুচিতের এরপর যদি মুখ ফসকে কোনো কথা করা কথা তার বেরিয়ে যায় ব্যাস আগুনে ঘি পড়ে যাবে খেতে বসেও নিস্তার নেই দীপালির কথার চাষ বল চলতেই থাকবে আচ্ছা তুমি কি গো এত বয়স হলো এখনও বাচ্চা ছেলের মতো টেবিলে ভাত ছড়াচ্ছ খেতে খেতে এক ঢোক জল খেয়েছ কি মরেছ জ্ঞানের বাণী শুরু হয়ে যাবে এই এক বদভ্যাস লোকটার এতে খাবার হজম হবে তারপরে বলবে অম্বল হয়েছে ওষুধ খাও আমার মতো বউ পেয়ে এ যাত্রে বেঁচে গেলে সুজিত অক্সমার ধারী সংসারের কাজ কিছু পারে না পাশাপাশি সবাই স্ত্রীকে কত হেল্প করে আর আমার স্বামী সারা জীবন লাট সাহেবের মতো দিন কাটাচ্ছে একদিন ঘুম থেকে উঠে সুজিত ভাবল বউকে একটু সাহায্য করবে বিছানাটা পরিপাটি করে নিচে গিয়ে গর্বের সঙ্গে বলল আজ বিছানা করে দিয়ে এসেছি তোমাকে করতে হবে না বলার সঙ্গে সঙ্গে চোখে তাকালো দীপালি পরক্ষণে উপর থেকে বউয়ের গলা পেলো তোমাকে আর আমার কাছ কাজ বাড়াতে হবে না যথেষ্ট হয়েছে এটা বিছানা করা সুজিত নিচে বসে শুনতে পাচ্ছে উপরে ঝাঁটার সব শব্দ মনে হচ্ছে ওর পিঠ মনে করেই বোধ হয়ে চালাচ্ছে একই জ্বালা কিছু করতেও দেবে না আবার না করলে কথার বৃষ্টি আগে মেয়েও এর ভাগিদার ছিল এখন সে একাই খদ্দের সেদিন মেয়ে এসে বলল মাকে সাত দিনের জন্য নিয়ে যাবে কেননা নতুন ফ্ল্যাট সাজানো গোছানো মা ছাড়া হবে না মায়ের মতো সব দিক খেয়াল রেখে পরিপাটি করে গোছানো তার দ্বারাও সম্ভব নয় মেয়ে জামাই দুজনে চাকরি করে আর আবার বাবা মা নেই দীপালি মেয়েকেও সংসারের কাজ কোনোদিন করতে দেয়নি কেননা পিয়ালি লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকত তার মাঝেই মাকে হেল্প করতে যেত দীপালি বলে উঠতো ছেড়ে দে তুই আমি করে নেব আসল কথা কারো কাজ ওর পছন্দ নয় সেই জন্যে হয়তো মেয়ে ভেবেছে মা গিয়ে যদি দেখে মন মতো সাজানো হয়নি নতুন করে গোছাতে বসবে তার থেকে মায়ের হাতে ছেড়ে দেওয়া ভালো কথাগুলো শুনে সুজিতের প্রাণে বাতাস লাগে শুধু শাসন থেকে বাঁচা নয় একটু স্বাধীনতার হাওয়া শরীরে লাগবে যাক মেয়ে সংসারে কাটিয়ে আসুক দীপালি কিন্তু কিন্তু করছে কোনোদিন সুজিতকে একা বাড়িতে ফেলে কোথাও যায়নি একেই লোকটা হাদারাম গ্যাসের নবটা পর্যন্ত ঠিক করে খুলতে পারে না যদিও রান্নার লোক আছে কিন্তু ভোরবেলা চা অন্তত করতে হবে এছাড়া আরও কত টুকিটাকি কাজ আছে সন্ধে দেওয়া গোপাল ঠাকুর শোয়ানো মশারি টাঙানো বাবু তো মশারির খুঁটগুলো পর্যন্ত চেনে না মেয়েকে বলে তোর বাবার একার উপর বাড়ি সংসার ছেড়ে যাওয়া সম্ভব কোনদিন গিয়ে নারেনি না পারি ব্যাপার ঠিক ম্যানেজ করে নেব গলায় বলে সুজিত অনিচ্ছা সত্ত্বেও দীপালি তৈরি হয়ে নেই যাবার সময় সুজিতের দিকে এমনভাবে ভাবে তাকায় যেন বিবাহবিচ্ছেদ হতে চলেছে সুজিত ভেবে পায় না ওই করুণ চাওয়ানির মানে কি খেয়ে দুপুরবেলা ওরা চলে যেতেই এক নিমেষে বাড়িতে অদ্ভুত নিরবতা নেমে আসে আহা কানে শান্তি বয়স কম থাকলে সুজিত এক চক্কর নেচেই দিত সারা বাড়িতে এখন তার এক ছত্র অধিকার নিজের মনমর্জির মালিক সে একা এই কয়েকদিন কান ঝালাপালা করার জন্য কেউ নেই নিজেকে রকম বেচেলের বেচেলের মনে হচ্ছে যাবার আগে অবশ্য দীপালি পই পই করে বলে গেছে কি কি করতে হবে সেসব কথা এখন মগজ থেকে এই কয়েক মিনিটেই উদা হয়ে গেছে সে এখন শুধু তাড়িয়ে তাড়িয়ে বেচারা লাইফ উপভোগ করবে যেন জেল থেকে সদ্য মুক্তি পেয়েছে কোনো কয়েদি কিন্তু এই কিন্তুটা ছোট্ট শব্দ আমাদের জীবনে এই শব্দটাই সব থেকে বেশি ব্যবহার হয় সব ক্ষেত্রে কিন্তুটাই সব কিছু ওলট পালট করে দেয় মানুষের চিন্তাধারা জীবনধারা ভবিষ্যৎ এই কিন্তুর উপর ঝুলে আছে সুজিত প্রথমেই টিভি সুইচ অন করে দিল গিন্নির সিরিয়াল দেখার ঠেলায় ক্রিকেটের বিশ্বকাপটা অম্বল চাষার মতো দেখতে হয় আজ কোনো বাধা নেই চেয়ারে গ্যাট হয়ে বসে মনের আনন্দে দেখতে লাগলো সিগারেট খেতে গেলেও লুকিয়ে চুরিয়ে বাইরে গিয়ে টেনে আসতে হয় আর এখন চোখ বুঝে সুখ টান দেয় এই না হলে জীবন ভারত নিউজিল্যান্ডের খেলায় বুধ হয়ে যায় সে এই সময় চা তেষ্টা পেয়ে যাই কিন্তু আবার উঠো গ্যাস জ্বালো কে ঝামেলা করে বরং একটু বাদে রান্নার লোক বোলা আসবে ভারতের ইনিংস শেষ হলো সাড়ে ছটা বাজলো বোলা আসতেই চায়ের অর্ডার দিল ওকে রান্নার ফিরিস্তি সকালেই দীপালি দিয়ে গিয়েছিল লম্বা করে চায়ে চমুক দিল সুজিত এই সময় ফোন এলো দীপালির ফোন পৌঁছে গেছ সুজিত যেন কত চিন্তিত অনেকক্ষণ তোমার সন্দেহ দেওয়া হয়ে গেছে ঠাকুরকে ঠিকমতো মতো শুয়ে দিয়েছ জীব কাটল সুজিত বাইরে কখন সন্ধের অন্ধকার নেমে গেছে খেলা দেখতে গিয়ে ভুলেই গেছে কিন্তু সে কথা শিকার করা মানেই হ্যাঁ হয়ে গেছে শাঁক পর্যন্ত বাজিয়েছি ডাহা মিথ্যে কথাটা বলে দিল তাহলে তোমাকে যতটা ভাবতাম ততটা গোবর গণশ তুমি নও আমি মরে গেলে ঠিক চালিয়ে নিতে পারবে এ আবার কি অলক্ষণে কথা কপট ট্রাক দেখাই সুজিত বোলা রান্না করতে এসেছে তোমাকে চা করে দিয়েছে না নিজেই করে খেয়েছ বাহাদুরি দেখাতে গিয়ে বলে নিজেও একবার চা করে খেয়েছি তুমি তো ক্রমশ অবাক করে দিচ্ছ আমায় কবে এসব শিখলে সুজিত কথা শেষ করতে চাই আবার কি মুখ ফুসকে বলে ফেলবে তাছাড়া সন্ধ্যাটা দিতে হবে এদিকে খেলা শুরু হতে মেয়ে সংসারে বেশি খাটাখুটনি করতে যেও না তোমার কোমরের ব্যথার কথা মনে রেখো ও প্রান্তে একটা দীর্ঘশ্বাস নেবার শব্দ হলো তারপর দীপালি বলল তুমি সাবধানে থেকো ভোরের দিকে অ্যাসি বন্ধ করে দিও খাবার আগে প্রেশারের ট্যাবলেট মনে করে খাবে ওকে কাল সময় পেলে ফোন করবে সুজিত কথা শেষ করতে চাই এবার মুখ হাত ধুয়ে দোতলায় ঠাকুর ঘরে চলল এই প্রথম ঠাকুরের মুখোমুখি বাহ কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দীপালি ধূপ জ্বালিয়ে গঙ্গা ধুল বোলা নিচে রান্না করছে ধূপ জ্বালিয়ে গঙ্গা জল বোলা নিচে রান্না করছে ওকে শোনানোর জন্য শাক বাজানোর প্রয়োজন তাহলে শাক কী দিতে পারবে কিন্তু হাজার চেষ্টাতেও বাজাতে পারল না বেসুরাবিধ ঘুটে আওয়াজ বেরোতে লাগলো নিচে শেষে নিচ থেকে বোলা বলল ছেড়ে দিন আপনি পারবেন না প্রথম সাবজেক্টেই ফেল করল সে গোপালকে শুয়ে নেমে এলো ততক্ষণে খেলা আরম্ভ হয়ে গেছে এরপর থেকে শুরু হয়ে গেল সুজিতের হাড়ের পালা টেবিলে বসে ডিনার সারতে সারতে খেলায় মশগুল হয়ে গেল রাত্রে শোবার সময় মনে পড়ল প্রেশারের ওষুধ খাওয়া হয়নি মনে মনে ভাবল যাক একদিন না খেলে কিছু যায় আসবে না মশারির টেরা বেকা করে টাঙালো সকাল চারটায় ঘুম ভেঙে চোখে পড়লো এসি চলছে ঘর বরফের মতো ঠান্ডা ও দীপালি কি ভুলো তারপরে মনে পড়ে গেল সে এখন একা তার মানে ঘুম থেকে উঠে বিছানা করতে হবে এরপর চা করে খেতে হবে বাড়িতে তালা লাগিয়ে বাজার সেরে ফেরার পথে কোনো দোকানে জলখাবার খেতে হবে এদিকে সাড়ে আটটার মধ্যে ঘরদোর পরিষ্কার বাসন মাজার লোক আসবে তার মধ্যে ঠাকুর করে গিয়ে গোপালকে তুলতে হবে বাসি জামা কাপড়ে হাত দিলে চলবে না বাগান থেকে ফুল তুলে নিতে হবে স্নান ঘরে এদিকে সাতটা পনেরো বাজছে মাথাটা কিরকম ঘুরে যায় ওর ভেবাকান্তের মতো বিছানায় বসে থাকে কোন দিক থেকে শুরু করবে কিন্তু একদিনেই হার মানলে চলবে না সে পুরুষ মানুষ গা ঝাড়া দিয়ে উঠে পড়ল প্রাতকৃত সেরে স্নান করে বেরোলো সাজিয়ে নিয়ে ফুল তুলে যখন ঠাকুর বলে গেল তখন আটটা বাজছে এদিকে বউ যখন থাকে এর মধ্যে দুবার লিকার চা খাওয়া হয়ে যায় আর আজ এখনো চা ঝেনি না কাল ভোর ভোর উঠতে হবে ঠাকুরকে কোন রকমে ফুল ছুঁড়ে দিয়ে নিচে নেমে আসে কাজের লোক আসার আগে কোনোমতে বাজার সারা যাবে না জলখাবার খাওয়া তো দূরের ব্যাপার এই সময় ফোন বেজে উঠল নির্ঘাত স্ত্রী আবার বাজে সময় নষ্ট হবে সময়ের কত দাম বুঝতে পারছে সুজিত গলাটা যথাসম্ভব মোলায়েম করে সুজিত বলে গুড মর্নিং ও প্রান্ত একটু চুপ প্রথম তোমার মুখ থেকে এই শব্দটা শুনলাম সবাই ঠিক বলে দূরত্ব আকর্ষণ বাড়াই যাই হোক এতক্ষণে পুজো হয়ে গেছে নিশ্চয়ই কাল সন্ধেবেলা গোপালকে যে বাটিতে আর গ্লাসে বাতাসা জল দিয়েছিলে সেগুলো নামিয়ে নিয়ে এসেছ নিশ্চয়ই ওগুলো যেন আবার এটো বাসনের সঙ্গে বার করে দিও না কই সুজিত সন্ধেবেলা ঠাকুরকে কিছু খেতেই দেয়নি এখন মনে পড়ে যায় প্রতিদিন সকালে পাকা তেতুল দিয়ে দীপালি বেসিনে দাঁড়িয়ে ঠাকুরের বাসন মাঝে ঠোঁট দিয়ে জীব কাটে তাহলে কাল সারা রাত্রি গোপাল অভুক্ত ছিল নিজে এদিকে পেট পুড়ে রুটি মাংস খেয়েছে নাস্তিক হলেও কেমন যেন মনটা করে উঠল তার সকালবেলায় মিথ্যে দিয়ে দিন শুরু হলো সে বুদ্ধি আমার আছে আমি এইমাত্র মেজে নিয়েছি তুমি এখন ফোন রাখো বাসন মাজার দিদি এসেছে দরজা খুলব পরে আমি ফোন করছি আসলে ও জানে এই মিথ্যে এখনই ধরা পড়ে যাবে যদি স্ত্রী জিজ্ঞেস করে তেঁতুল কোথা থেকে পেলে ও আদর জানে না কোথায় তেঁতুল রাখা থাকে বাসন মাজার লোককে দরজা খুলে দিয়ে আবার উপরে যায় ঠাকুর করে ছোট থালায় বাতাসা দিয়ে হাত জোর করে বলে অপরাধ নিয় না আমার অনিচ্ছাকৃত ভুল ক্ষমা করে দিও সিঁড়ি দিয়ে নেমে আসার সময় মাথাটা একটু ঘুরে উঠল সুজিতের মনে পড়ল কাল প্রেশারের ওষুধ খাওয়া হয়নি সকাল থেকে এখনো পর্যন্ত পেটে এক ফোঁটা পানি পড়েনি তাহলে কি ঈশ্বর কাল না খেতে পেয়ে তাকে শাস্তি দিচ্ছে সুজিত অপেক্ষা করে রইল বুলার আসার জন্য এর মধ্যে গোটাচারেক বিস্কুট আর জল খেয়ে নিল নিয়মের মধ্যে এত বয়স পাস করেছে সেটাই মজ্জায় ঢুকে গেছে অনিয়মটা চোখেও মনে লাগছে কাল রাত্রে একা বিছানায় শুয়েও ফাঁকা ফাঁকা লাগছিল বোলা এসে জিজ্ঞেস করল কি রান্না করবে আকাশ থেকে পড়ে সুজিত এতদিন শুধু খেয়ে এসেছে কিন্তু কি কি খাবে মুখ ফুটে বলতেও হয়নি তুমি তো জানো আমি কি খাই সেই মতো রাধ বুলা ফ্রি বলে বাজার করেননি এ তো দেখছি শুধু বেগুন আর কুমড়ো পড়ে আছে মাছ দু পিস আছে কাল বাজার করব। তুমি বেগুন ভাতে আর মাছের ঝোল করে দাও আগে চার কাপ চা করে ফ্লাক্সে রেখে যাও বেজার মুখে বলে সুজিত চা খেয়ে বেলা সাড়ে দশটার সময় খবরের কাগজ নিয়ে বসে অন্যদিন এতক্ষণে খবর কাগজ মুখস্থ হয়ে যায় নিজের মনকে বোঝায় প্রথম দিনে যে কোনো কাজে একটু অনিয়ম হয় ইতিমধ্যে প্রেশারের ওষুধ খেয়ে নিয়েছে নিজেই এবার দীপালিকে ফোন করে নতুন ফ্ল্যাটে একা একা কি করছেন দেবী রসিকতা গলায় তোমার মেয়ে কাজ করতে দিলে তো খালি বলছে এতকাল একটানা খেটেছ ছেলের বউনেই যে সেবা করবে আসলে তোমায় এখানে এনেছি কয়েকদিন রেস্ট দেব বলে একটা মেশিনেরও বিশ্রাম প্রয়োজন বোঝো দেখি চুপচাপ একা বসে বসে কত টিভি দেখব সুজিতের রাগ এসে যাই স্বামী এদিকে ঘোল খাচ্ছে আর উনি একা একা বসে মস্তি করছে সুজিত ভুলে যাই সে নিজের জোর করে বউকে পাঠিয়েছে মানুষ নিজের দোষ যদি দেখতে পেত তাহলে এত অশান্তি ভুল বুঝাবুঝি শত্রুতা প্রতিশোধ স্পৃহা মনে বাসা বাঁধত না বাহ ভালোই তো কাজের রেস্ট মুখেরও রেস্ট সুজিতের শ্লেষ মেশানো কণ্ঠ আজ কি রান্না করতে দিলে লুকিয়ে লাভ নেই বোলা বলে দেবে কাল মাংস খেয়েছি পেট ভালো নেই তাই আজ সিম্পল বেগুন ভাতে আর মাছের পাতলা ঝোল সে কি তুমি তো ঝোল পছন্দ করো না সবে কয়েক ঘন্টা এসেছি এর মধ্যে পেট খারাপ হলো আমি কি আজ চলে যাব দীপালির গলায় উদ্বেগ এই তো আবার পুরনো রেকর্ড সুজিতের কানে শব্দ বর্ষণ শুরু করেছে তুমি অত ওতলা হয় না বরং রেস্ট অফ লাইফ উপভোগ করো আমি ঠিক ম্যানেজ করে নেব মেয়ে জামাই কেমন আছে কথা ঘোরাই সুজিৎ তারপর আর কথাবার্তা তেমন জমল না নিজে হাতে ভাত বেড়ে বহু বছর বাদে খেতে বসলো সে একা একা নিস্তব্ধ বাড়িতে খেতে কেমন যেন লাগছে অর্ধেক ভাত খেয়ে থালা বাসন নিয়ে উঠে পড়ল প্রথম যে আনন্দ লেগেছিল এখন যেন কিছুটা মৃণমান বাজার করা হয়নি সন্ধ্যাবেলা বুড়া এসে কি ঘন্টা রান্না করবে কে জানে ফোন করে ওকে বারণ করে দিল আজ জমিয়ে রেস্টুরেন্টে বরং ঘুপ গাপ করে এটা সেটা ছাটানো যাবে বউ থাকলে বাঁধা দেয় হোটেলের রান্না তোমার সইবে না একষট্টি বছরে তাকে বুরু বানিয়ে দিল রাতের খাবারটা জম্পেশ হলো বাটার নান চিনি পনির কড়াই চিকেন পরে টুটি ফ্রুটি নিয়েছিল রাত্রে শোবার আগে একটা ফার্মাসিট খেয়ে নিল বলা যায় না অম্বল হতে পারে ঘুমটা যেভাবে ভেবে এসেছিল সেভাবে হলো না খালি মাথায় ঘুরছে সকাল থেকে কি কি করতে হবে দীপালি থাকলে এসব ভাবনা থাকে না শুধু ওর ফর্দ অনুযায়ী বাজার দোকান করেই সুজিত খালাস একবার মনে হলো ঠাকুর শুয়েছে তো অগত্যা রাত সাড়ে এগারোটার সময় উঠে ঠাকুর করে চলল দেখলো ঠিকঠাক শুয়েছে ঘুম চটকে গেল রাগ উঠতে লাগলো বউয়ের উপর এখন তিনি দিব্যি মেয়ের বাড়িতে শুয়ে ঘুমাচ্ছে কিন্তু সে তো নিজেই পাঠিয়েছে আসলে আমরা যদি দুদিক দেখতে পেতাম তাহলে সব থেকে ভালো হতো মনের সব সন্দেহ দূর হয়ে যেত সুজিত যদি দেখতে পেত ওখানে দীপালি কি করছে কি ভাবছে তাহলে কি তার মনে এই রাগ আসত দীপালির ক্ষেত্রেও সেই কথা খাটে দীপালি কাল থেকে মেয়ের বাড়ি এসেছে কিন্তু মন পড়ে আছে ওখানে লোকটা সব কিছু পারছে তো সাত জন্মে অভ্যেস নেই এখন মনে হয় কিছুটা ছেড়ে দিলেই বোধ হয় ভালো হতো অভ্যেসটা থাকতো কিন্তু সুজিত নিজেই ওকে পাঠালো কবে ওখানে ফিরে যাবে সেটাই শুধু ভাবছে কতদিন বাদে একা একা শুচ্ছে সুজিত হয়তো আরাম করে এখন ঘুমাচ্ছে তার কথা ভাবতে বইয়ে গেছে বরং তার ক্যাচর ম্যাচর থেকে মুক্তি পেয়েছে সত্যি ছেলেরা কত শক্ত শুধু বৌদের দোষ ত্রুটি দেখতে ব্যস্ত একবারও ভেবে দেখে না আমরা তাদের কত খেয়াল রাখি আর ওনারা পান থেকে চুন খসলেই মনটা খারাপ হয়ে যায় চোখের কোনো জল জমে ওঠে দুদিনে জীবনের প্রতি বিরক্ত ধরে যায় সুজিতের এর থেকে চাকরি করা অনেক সহজ তো শালা গাধার খাটুনি বিছানার চাদর যতবার টান করার চেষ্টা করে যতবার ততবার সমুদ্রের মতো ঢেউ খেলানো হয়ে যায় দীপালি কি সুন্দর বিছানা করে ঠাকুর গড়ে ফুল সাজাতে গিয়ে এলোমেলো হয়ে যায় বাজার করতে গিয়ে এটা আনে তো ওটা বাদ পড়ে যায় এক কাপ চা করতে গিয়ে চার চামচ গরুর চা দিয়ে দেয় মুখে দিতে মনে হয় করলার রস কাছে এর ওপর ছাদের জামা কাপড় শুকোতে দেওয়া গতকাল সারারাত ছাদেই পড়েছিল ভুলেই গেছে নিজেকে পাগল পাগল লাগে কিন্তু তাই বলে স্ত্রীর কাছে স্বীকার করা মানে হার স্বীকার করা এমনিতেই বউ কোনো কিছু বলতে ছাড়ে না এরপর তাহলে আর দেখতে হবে না তাই ফোন এলে দুজন দুজনকেই মিথ্যার আড়ালে ঢাকে আমরা বেশিরভাগ মানুষ এমনই নিচু হব না কে আগে হার স্বীকার করবে তার প্রতিযোগিতা চলে জীবনভর চার দিনের মাথায় সুজিতের মাথায় দুর্মতি চাপল ও ঠিক করলো একদম না জানিয়ে মেয়ের বাড়ি যাবে গিয়ে দেখবে দীপালি কিভাবে অবসর জীবন কাটাচ্ছে বেলার দিকে যাবে সে সময় মেয়ে জামাই কেউ থাকে না আসলে ওর পক্ষে সব দিক সামলানো আর হয়ে উঠছিল না খেলা দেখাটাও মাথায় উঠেছে আর দীপালি একার হাতে সব সামলে কীরকম সুন্দরভাবে বসে টিভি সিরিয়াল দেখত সে ভাবতো ওর কাজ নেই বেলা এগারোটা নাগাদ কলিং বেলের শব্দে দীপালি চমকে ওঠে এই অসময়ে কে এলো এখানে কাউকে তেমন সে চেনে না কাঁপা হাতে দরজাটা অল্প ফাঁক করে ভূত দেখার মতো চমকে উঠল অপার বিষয়ে অস্পষ্ট স্বরে বলে তো তো তুমি এলাম দরজাটা পুরো খোলো ঘরে রুকে দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকে সেই চোখে আনন্দ এক দৃষ্টিতে প্রশ্ন ভালোবাসা হঠাৎ দেখার খুশি মিলে মিশে একাকার যেন কত বছর বাদে দুজনের দেখা এক মিনিট বাদে দীপালি মুখ খুলল শরীর ভালো আছে তো ঘাড় সুজিত তোমাকে দেখতে এলাম যেন দুই প্রেমিক প্রেমিকা গোপনে দেখা করতে এসেছে সেই রকম চোখে মুখের ভাষা মনে মনে দীপালি অবোধ এমনটি চাইছিল তাই সারা মুখে এক পরম প্রাপ্তির ছোঁয়া সুজিতের মনেও খুশির স্পর্শ যেন কতদিন বাদে তার মনের মানুষের সাথে দেখা পেয়েছে ঘোর কাটতে দীপালি প্রশ্ন করে এই অবেলায় এসেছ সকাল থেকে কিছু খেয়েছো তাছাড়া কাজের লোক বোলা ওরা কোথায় শুকনো মুখে সুজিত বলে ওদের ছুটি দিয়ে বলে দিয়েছি আজ সন্ধ্যাবেলা তোমাদের বৌদি আসবে নিয়ে আসতে যাচ্ছি সে কি কেন এই সিদ্ধান্ত কেন অবাকের পর অবাক হচ্ছে দীপালি সুজিত নিজের অজান্তেই বলে ওঠে জগন্ময় মিত্রের পুরোনো গানটা মনে আছে তোমার মেনেছি গু মেনেছি আমি হাড় মেনেছি স্বামীর মুখে কথাটা শুনে দীপালির চোখের জল আটকাতে পারে না রসকসবিহীন মানুষটার আজ কি হলো আমার মনের কথাটাই তুমি বললে আমারও ভালো লাগছিল না খালি ভাবছি তুমি কি করছো কি খাচ্ছ কিন্তু মেয়েকে কী বলব লজ্জায় পড়ে যাব এদিকটা ভাবিনি তো মুখটা কালো হয় সুজিতের দেখছি তার আগে তোমার খাবার বন্দোবস্ত করি তোমার খাবার থেকেই দুজনে খেয়ে নেব বরং তার আগে ঠিক করো তোমার মেয়েকে কি বলবে তোমাকে মাথা ঘামাতে হবে না বরং গরমে এসেছো সকাল থেকে খাওনি স্নান করে এসো এর মধ্যে আমি মেয়ের সঙ্গে কথা বলছি এই তো শুরু হয়ে গেছে বউয়ের শাসন কিন্তু সুজিতের কানে এখন ততটা খারাপ লাগছে না যেন এটাই চাইছিল তবে কি মানুষ অভ্যেসের দাস দীপালুর কাছি মুখে ফোন করে পিয়ালিকে তোর বাবা আচমকায় এসে হাজির হয়েছে এরপর আর কোনো কথা বলতে হয় না তাকে অপর প্রান্ত থেকে পিয়ালির কণ্ঠ ভেসে আসে এসেছে সত্যি আমার চেষ্টা সফল খালি সময় গুনছি আমি ওর কথা শুনে দীপালি বোবা হয়ে যাই মা তুমি বলতে বাবার তোমার প্রতি কোনো ভালোবাসার টান নেই আমিও দেখতাম অন্য বাবাদের মতো আমার বাবা হাসি খুশি নয় সারাক্ষণ তোমাদের দুজনে খিটিমিটি আমারও খারাপ লাগতো ভাবলাম দেখি দূরত্ব তোমাদের মধ্যে কোনো প্রভাব ফেলে কি না কারণ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না কথাটা দুপক্ষের ব্যাপারেই খাটে দেখো মিলে গেল মুখে মধু আর অন্তরে বিশেষ থেকে এ অনেক ভালো আমি অফিস থেকে তাড়াতাড়ি ফিরছি তোমার জামাইকেও বলছি কারণ এই প্ল্যানে ও সামিল আছে বরং এই সময়ে তোমরা নিজেদের মধ্যে গল্পগুজব করো ইস লজ্জায় মাথা কাটা যাচ্ছে দীপালির চোখ মুখ লাল হয়ে উঠেছে সুজির টাওয়াল পরে বাথরুম থেকে বেরোই ড্রেস করে ডাইনিং টেবিলে বসে একটা থালা থেকে দুজনে ভাগ করে খেতে খেতে মেয়ে কথা আলোচনা করে দুজনে যেন ধরা পড়ে যাওয়া অপরাধী বন্ধুরা আজকের গল্পের নাম দম্পতি এখানে ধর্মের যে ব্যাপারগুলো এসেছে এগুলো নিয়ে কেউ টানাটানি করবে না গল্পটি লিখেছেন শঙ্কর চ্যাটার্জি গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় আল্লাহ হাফেজ